নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Academic Care সকলকে জানাই স্বাগত। চলে এলাম আবারও একটি নতুন চাকরির বিজ্ঞপ্তি নিয়ে। হ্যাঁ, আজকে আমরা একটি আবারও ওয়ার্ক ফ্রম হোমের আপডেট দেবো। work from home থেকে তোমরা কাজ করতে পারবে। প্রতিদিন তোমরা ভালো পরিমাণে অর্থ আয় করতে পারবে। প্রতিদিন প্রায় বারোশো টাকার মতো আয় করতে পারবে work from home, যেটাকে তোমরা ফ্রিল্যান্সিং বলো। কোন ওয়েবসাইটের মাধ্যমে কাজ করতে হবে, কিভাবে কাজ করবে, শিক্ষাগত যোগ্যতা, সমস্ত তথ্য আজকের ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভিডিওটা শেষ অবধি দেখো এবং Academic Care যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করতে ভুলবে না। তাহলেই তোমরা প্রতিদিন ঠিক সন্ধ্যে ছটায় নতুন নতুন চাকরি সম্পর্কিত আপডেট ঠিক পেয়ে যাবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। অনলাইন আর্নিং টিপস বাংলা ভাষায় পার্মানেন্ট ওয়ার্ক ফ্রম হোম, মাধ্যমিক পাশে প্রতিদিন বারোশো টাকা পর্যন্ত তোমরা আয় করতে পারবে। তো চলো দেখে নেওয়া যাক। টেন্থ পাস যে কেউ করতে পারবে তোমরা এই কাজটি। অনলাইন আর্নিং টিপস, সারাদিনের সংসারের যাবতীয় কাজ মিটিয়ে নিজের অবসর সময় রোজগার করে নেওয়ার এক অভিনব চাকরির সন্ধান আজকে তোমাদেরকে আমরা দিতে চলেছি। এই কাজ আপনারা বাংলা ভাষায় বাড়িতে বসেই করতে পারবেন, work from home. এখান থেকে রোজগার করে ডেলি ইনকামে তোমরা বারোশো টাকা করে পেতে পারো। নিশ্চয়ই ভাবছেন এটা আবার কোন চাকরি? এই প্রশ্নের উত্তরে আজকে অবশ্যই তোমাদেরকে সম্পূর্ণ ভিডিওতে এই প্রতিবেদনটা পড়ে শোনাবো। কোন কোম্পানির পক্ষ থেকে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, কিভাবে আবেদন, নিয়োগ পদ্ধতি, শিক্ষাগত যোগ্যতা ইত্যাদি সমস্ত তথ্য আজকের ভিডিওতে আলোচনা করতে চলেছি। কোভিড নাইন্টিন অতি মহামারীতে যে চাকরির জগতে এক নতুন দিশা খুলেছে, যার মাধ্যমে বাড়িতে গৃহিণীরা থেকে শুরু করে সকলেই শিক্ষাগত যোগ্যতায় কিন্তু রোজগার করে নিতে পারবে হাজার হাজার টাকা। এই নতুন দিশায় আর কিছুই নয় work from home, যেটাকে ফ্রিল্যান্সিং বলা যায়। কোন কোম্পানির তরফ থেকে বিজ্ঞপ্তি প্রকাশিত হচ্ছে? এটা হচ্ছে ওয়েল কলেজ। ওয়েল কলেজ থেকে কিন্তু তোমাদের এই বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে। কোম্পানির পক্ষ থেকে কর্মী নিয়োগ করা হবে। আবেদন গ্রহণ ইতিমধ্যে শুরু হয়ে গেছে, আর বেশি দেরি না করে তোমরা সম্পূর্ণ আবেদনের তথ্য জেনে কিন্তু আবেদন করে ফেলো। এখানে কি বলছে, কোন পদে নিয়োগ করা হবে, কোন পদে নিয়োগ করা হবে? Ads quality rater, ads quality rater পদে নিয়োগ করা হবে। এক্ষেত্রে নিযুক্ত কর্মীদের নিজের ভাষায় বিভিন্ন অ্যাডভার্টাইজমেন্ট কোয়ালিটি চেক করতে হবে। শিক্ষাগত যোগ্যতা এবং বয়সসীমা কত চাওয়া হয়েছে? শিক্ষাগত যোগ্যতা যে কোনো শিক্ষাগত যোগ্যতাতেই কিন্তু এখানে আবেদন করতে পারবেন চাকরি প্রার্থীরা। তবে এক্ষেত্রে হিন্দি এবং হিন্দি এবং ইংরেজি ভাষায় যথেষ্ট পরিমাণে কিন্তু দক্ষতা থাকতে হবে। অনলাইনের মাধ্যমে ইন্টারনেটের বিভিন্ন কাজের দক্ষতা রাখতে হবে। বয়সসীমা আঠেরো থেকে আঠেরো থেকে হলেই তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। দৈনিক কত বেতন দেওয়া হবে? দৈনিক কত বেতন দেওয়া হবে? দৈনিক কিন্তু তোমাদের বাড়িতে বসে তিন ঘন্টায় সরি প্রতি ঘন্টায় তিন ডলার টাকা করে কিন্তু তোমরা আয় করতে পারবে। প্রতি ঘন্টায় তিন ডলার মানে দুশো চল্লিশ টাকার কাছাকাছি। কতক্ষণ কাজ করতে হবে? সপ্তাহে অন্তত পক্ষে পাঁচ দিনে মোট কুড়ি ঘন্টা কিন্তু কাজ করতে হবে। কিভাবে আবেদন করবে আমরা তার লিঙ্ক আমাদের ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা ডাইরেক্ট কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। নিয়োগ পদ্ধতি, এই চাকরিটিতে যোগদানের জন্য কোনো রকম ইন্টারভিউ বা পরীক্ষার প্রয়োজন নেই। কোম্পানির পক্ষ থেকে অটোমেটেড কিন্তু নিয়োগ করা হবে। উপরে যে ওয়েবসাইটটা দিয়ে দেবো সেখান থেকে তোমরা কিন্তু আমাদের যদি সাবস্ক্রাইব করো তাহলে কিন্তু অবশ্যই তোমরা প্রতিদিন তোমরা কিন্তু নতুন নতুন চাকরির আপডেট কিন্তু প্রতিদিন সন্ধ্যে ছটায় পেয়ে যাবে। তো অবশ্যই তোমাদেরকে বোঝাতে পেরেছি তোমরা কীভাবে আবেদন করবে। অ্যাপ্লাই লিঙ্ক পেয়ে যাবে ডেসক্রিপশান বক্সে, সেখান থেকে গিয়ে তোমরা কিন্তু ইমেল, মোবাইল নাম্বার দিয়ে তোমাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করে কিন্তু রেজিস্টার করে নিতে পারো। তাহলেই তোমরা কিন্তু এইখানে যে কাজের জন্য তোমাদের একটা অ্যাসাইনমেন্ট দেওয়া হবে সেই অ্যাসাইনমেন্ট থেকে কিন্তু তোমরা আবেদন করতে পারবে। আরও নতুন নতুন চাকরির আপডেট প্রতিদিন ঠিক সন্ধ্যে ছটায় তোমাদের কাছে পৌঁছে যাবে। যদি তোমরা সাবস্ক্রাইব করে নাও তাহলে অবশ্যই তোমরা দেখতে পারবে। তো দেখা হচ্ছে আগামীকাল আবার একটি নতুন চাকরির বিজ্ঞপ্তি নিয়ে ঠিক সন্ধ্যে ছটায়। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।